প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি শিশু কেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতা, এই টপিকটার উপর মাইক্রো একটা লেসন প্ল্যান নিয়ে। তো এই লেসন প্ল্যানটা বানিয়েছি আমি রুমা পারভিন এর রিকোয়েস্টে। তো এ আমাকে বলেছে, ম্যাম চতুর্থ শ্রেণীর জলের উদ্ভিদ আর ডাঙায় উদ্ভিদের শিশু কেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতার উপর লেসন প্ল্যান দিলে খুবই ভালো হতো। তো তার এই কমেন্টটা পড়ে কিন্তু আমি নিয়ে চলে এলাম এই আজকের ভিডিওটা। তোমরাও কিন্তু এই রুমা পারভিনের মতো আমাকে কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের কোন টপিকের উপর মাইক্রো লেসন প্ল্যান বা ম্যাক্রো লেসন প্ল্যান লাগবে, তাহলে কিন্তু আমি তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। তো চলো দেরি না করে শুরু করে দিই। দেখো, প্রথমেই এটাকে আমি তিনটে রোয়ে ভাগ করে নিয়েছি। প্রথমে দিয়েছি শিক্ষণ সংস্থার নাম, এখানে যে যার কলেজের নাম দেবে। তারপর দেখো শ্রেণী হচ্ছে চতুর্থ, শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট, শিক্ষার্থীর শিক্ষকের নাম যে যার নাম দেবে এখানে, আর মেয়ে হলে সেখানে শিক্ষার্থী সরি শিক্ষিকা দেবে। ক্রমিক সংখ্যা হচ্ছে যে যার রোল নাম্বার দেবে এবং তারিখ ডেট দেবে। এরপর দেখো এখানে আচরণাঙ্গ সমূহ, প্রথমে দিয়েছি এখানে কি শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, দ্বিতীয় ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, তৃতীয় শিক্ষার্থীর মধ্যে পারস্পরিক মত প্রকাশ, চতুর্থ হচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক পরিবেশের উপাদান জীবজগৎ, উপ একক আমরা সবাই মিলে বাঁচব এক, এবং দ্বিতীয় হচ্ছে জলের উদ্ভিদ আর ডাঙার উদ্ভিদ। আজকের পাঠ জলের উদ্ভিদ আর ডাঙার উদ্ভিদ। এরপর দেখো আমি এটাকে চারটে রয়ে ভাগ করে নিয়েছি, বিষয়বস্তু, শিক্ষিকার আচরণ, শিক্ষার্থীর আচরণ এবং আচরণাঙ্গ সমূহ। প্রথমে দিয়ে দেখো বিষয়বস্তুতে দিয়েছি জলের উদ্ভিদ আর ডাঙার উদ্ভিদ। শিক্ষিকার আচরণে দিয়েছি এখানে, প্রিয় ছাত্রছাত্রী কেমন আছো? ভালো আছি। দেখো তো সকলে আজকে আমি তোমাদের জন্য কি এনেছি। এখানে তোমরা কি ছবি দেখতে পাচ্ছ বলো তো? এখানে তো পদ্মফুল, জবা, গোলাপ, শালুক, ফণিমনসা, ব্যাঙের ছাতা ইত্যাদি গাছের ছবি আছে। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। এরপর দেখো, আচ্ছা তোমরা প্রত্যেকে এই গাছগুলিকে চেনো তো? হ্যাঁ ম্যাডাম চিনি। সাহেব তুমি কয়েকটি গাছের নাম বলো তো। আম, জাম, কাঁঠাল, বেল, তাল ইত্যাদি। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। আচ্ছা রিনা তুমি বলো তো সাহেব যে কটা গাছের নাম বললো সেগুলি কোথায় জন্মায়? এগুলি তো সব ডাঙার উদ্ভিদ, মাটিতে হয়। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। লিপিকা ও প্রণতি তোমরা দুজনে আলোচনা করে বলো তো ডাঙা শব্দের অর্থ কী? লিপিকা ও প্রণতি আলোচনা করে উত্তর দিল ডাঙা শব্দের অর্থ স্থলভাগ। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মত প্রকাশ। ভুবন তুমি বলো তো ডাঙার বিপরীত শব্দ কি? ডাঙার বিপরীত শব্দ হলো জল। ছবিতে দেখে জলে জন্মায় এমন একটা গাছের নাম বলো তো। শালুক ফুল জলে জন্মায় ম্যাডাম। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। আচ্ছা তোমরা কি কেউ বলতে পারবে জলে ভেসে থাকে এমন উদ্ভিদের নাম কি? কচুরিপানা। শিক্ষার্থীর সক্রিয় অংশ। এরপর দেখো, মৌমিতা ও অনু তোমরা দুজনে আলোচনা করে বলো তো বালিতে জন্মায় এমন একটি গাছের নাম কি? ফণিমনসা বা ক্যাকটাস। মৌমিতা ও অনু আলোচনা করে উত্তর দিল। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মত প্রকাশ। তাহলে বলো তো গাছেরা কোথায় কোথায় জন্মাতে পারে? গাছেরা জলে ও ডাঙায় উভয় জায়গাতেই জন্মাতে পারে। শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। তো এই ছিল আজকের টপিক। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত আমার Pal Kumar Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর তোমরাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কোন টপিকের উপর লেসন প্ল্যান লাগবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।